আজ আমরা আলোচনা করব মাধ্যমিকের খুব গুরুত্বপূর্ণ অধ্যায় বারিমন্ডল, যাকে ইংরেজিতে বলে hydrosphere. প্রথমে আমরা জেনে নেব বারিমন্ডল কাকে বলে। পৃথিবীর উপরিভাগ, ভূগর্ভ এবং বায়ুমণ্ডলের যেসব স্থানে জল রয়েছে, যেমন সমুদ্র, নদী, হ্রদ, বরফ, ভূগর্ভস্থ জল এবং বায়ুর জলীয় বাষ্প, এই সমস্ত জল মিলে গঠিত হয় বারিমন্ডল। কোথায় কোথায় জল থাকে? পৃথিবীর মোট জলের প্রায় সাতানব্বই ভাগ জল সমুদ্র ও মহাসমুদ্রে থাকে। এই জল লবণাক্ত, মানে এই জল আমরা সরাসরি ব্যবহার করতে পারি না। তাহলে প্রশ্ন হল, বাকি তিন ভাগ জল থাকে কোথায়? বাকি তিন ভাগ মিষ্টি জলের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট থাকে বরফ রূপে, যেমন দক্ষিণ মেরু অর্থাৎ অ্যান্টার্কটিকা আর উত্তর মেরুর অর্থাৎ আর্কটিক, বিশাল বরফের স্তরে। আর বাকি পঁচিশ পার্সেন্ট জল থাকে নদী, হ্রদ, পুকুর, খাল, বিল এবং জলাভূমিতে। এছাড়া কিছু জল থাকে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প হিসেবে। আচ্ছা বলো তো, বারিমণ্ডলের জল কি এক জায়গায় স্থির থাকে? না, এই জল কখনোই এক জায়গায় স্থির থাকে না। জল সবসময় প্রবাহমান করে। সমুদ্রতরঙ্গ জলকে উল্লম্বভাবে, মানে ওপরে নিচে নড়াচড়া করায়। আবার সমুদ্রস্রোত আর জোয়ার ভাটা জলকে অনুভূমিকভাবে, মানে পাশ থেকে পাশ সরায়। তাহলে এর ফলে কি কি ঘটে? এই চলাফেরার ফলে সমুদ্রের নিচের জমি বা সমুদ্র তলদেশ এবং উপকূল এলাকার ভূমিরূপ বদলাতে থাকে। উপকূলের আবহাওয়া বা জলবায়ু এবং মানুষের জীবনযাত্রা এই স্রোত ও জোয়ারের ফলে অনেকটাই প্রভাবিত হয়। অনেক নদী আছে যেগুলো জোয়ারের জলের উপর নির্ভরশীল। যেমন নদীগুলোর আশেপাশে যারা থাকে তারা জোয়ার ভাটার সময় অনুযায়ী তাদের কাজকর্ম, মাছ ধরা, কৃষিকাজ ইত্যাদি চালায়। মনে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। এক, পৃথিবীতে যেখানেই জল আছে সব মিলে গঠিত হয় বারিমন্ডল। দুই, সবচেয়ে বেশি জল আছে সমুদ্রে। তিন, কিছু জল আছে বরফ, নদী, হ্রদ, জলাভূমি, এমনকি বায়ুর মধ্যেও। চার, জল সবসময় নড়াচড়া করে তরঙ্গ, স্রোত ও জোয়ারের মাধ্যমে। পাঁচ, এই জল চলাফেরা মানুষের জীবন ও পরিবেশকে প্রভাবিত করে। সমুদ্র শুধু বিশাল জলরাশি নয়, এর মধ্যে আছে চলমান প্রাণ, আছে গতি, আছে নিয়মিত ধারা। এই চলমান ধারাই গঠিত করে সমুদ্রস্রোত।
চলো এখন জেনে নেওয়া যাক সমুদ্রস্রোত কী এবং সমুদ্রস্রোতের বৈশিষ্ট্যগুলি কি কি। প্রথমে আমরা জেনে নেব সমুদ্রস্রোত কী। সমুদ্রের উপরিভাগের জল যখন একটি নির্দিষ্ট পথ ধরে, একটি নির্দিষ্ট দিকে, প্রাকৃতিক কারণে সারা বছর জুড়ে ধীরে ধীরে একমুখীভাবে প্রবাহিত হয়, তখন সেই চলাচলকে বলে সমুদ্রস্রোত। মনে রাখো, এটি অনুভূমিকভাবে বয়ে চলে। এটি নিয়মিত, স্থায়ী এবং নির্দিষ্ট দিকে বয়ে চলে। এটি ঘটে প্রাকৃতিক কারণ, যেমন বায়ু প্রবাহ, পৃথিবীর ঘূর্ণন, লবণাক্ততা ও তাপমাত্রার তারতম্য ইত্যাদির জন্য। এবার জেনে নেব সমুদ্রস্রোতের বৈশিষ্ট্যগুলি কি। এক। সমুদ্রস্রোত সবসময় একটা নির্দিষ্ট দিকে একমুখীভাবে বয়ে চলে। কিছু স্রোত ঋতুভেদে দিক বদলায়, যেমন ভারত মহাসাগরে মৌসুমি স্রোত গ্রীষ্মে বয়ে যায় দক্ষিণ পশ্চিম দিকে এবং শীতে উত্তর পূর্ব দিকে। দুই। সমুদ্রস্রোত দুই ধরনের হয়, বহিঃস্রোত বা পৃষ্ঠস্রোত এবং অন্তঃস্রোত বা গভীর স্রোত। সমুদ্র জলের মাত্র দশ পার্সেন্ট বহিঃস্রোত এবং অধিকাংশই প্রায় নব্বই পার্সেন্ট অন্তঃস্রোত। তিন। সমুদ্রস্রোতের গতি সাধারণত ধীরে হয়। এটি সৃষ্টি হয় মূলত বায়ুপ্রবাহের ঘর্ষণ থেকে। বায়ুর মোট শক্তির মাত্র দুই থেকে চার পার্সেন্ট স্রোত তৈরি করতে পারে। তাই এর গতি সাধারণত ঘণ্টায় পাঁচ থেকে দশ কিমি। তবে কিছু স্রোতের গতি ঘণ্টায় পনেরো কিমি পর্যন্ত হতে পারে। চার। পৃথিবী নিজ অক্ষে ঘোরার কারণে কোরিওলিস বল সৃষ্টি হয়। এর ফলে উত্তর গোলার্ধে স্রোত ডানদিকে বাঁকে, দক্ষিণ গোলার্ধে স্রোত বামদিকে বাঁকে। এটি বিজ্ঞানী ফেরেলের সূত্র অনুযায়ী ঘটে। পাঁচ। মহাসাগরের উপক্রান্তীয় অঞ্চলে কিছু স্রোত মিলে বৃত্তাকার চলাচল করে। এই ঘূর্ণি বা বৃত্তাকার চলাচলকে বলা হয় গায়র। উদাহরণ: উত্তর আটলান্টিক গায়র, উত্তর প্রশান্ত মহাসাগর গায়র। তাহলে বন্ধুরা মনে রাখো, সমুদ্রস্রোত মানে একমুখী, ধীরগতি, নিয়মিত জলপ্রবাহ। এটা বায়ু, পৃথিবীর ঘূর্ণন ও তাপমাত্রার তারতম্য দ্বারা নিয়ন্ত্রিত। এতে পৃষ্ঠস্রোত ও গভীর স্রোত দুইই আছে। গায়র তৈরি হয় বড় বড় স্রোতের মিলিত বৃত্তাকার চলাচলে। এই স্রোত পৃথিবীর জলবায়ু, মৎস্য শিকার, জাহাজ চলাচল সবকিছুর ওপর প্রভাব ফেলে। সমুদ্রের জল সবসময় একরকম নয়, কখনো গরম, কখনো ঠান্ডা। আর এই গরম ঠান্ডা জলের চলাচলই তৈরি করে ভিন্ন ভিন্ন ধরনের স্রোত। চলো এখন জানি সমুদ্রস্রোতের শ্রেণীবিভাগ ও তার বৈশিষ্ট্য। সমুদ্রস্রোতকে বিভিন্নভাবে ভাগ করা যায়। কখনো গভীরতার উপর ভিত্তি করে, কখনো স্রোতের গতি বা স্থায়িত্ব অনুযায়ী। তবে এখন আমরা জানব উষ্ণতার ভিত্তিতে সমুদ্রস্রোতের শ্রেণীবিভাগ। এই ভিত্তিতে সমুদ্রস্রোত দুই ধরনের হয়। এক, উষ্ণ স্রোত। দুই, শীতল স্রোত। প্রথমে জানব উষ্ণ স্রোত কি। পৃথিবীর নিম্ন ও মধ্য অক্ষাংশ অর্থাৎ ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলের গরম হালকা জল যখন সমুদ্রপৃষ্ঠ দিয়ে শীতল মেরু প্রদেশের দিকে প্রবাহিত হয়, তখন তাকে বলা হয় উষ্ণ স্রোত। এই স্রোত সমুদ্রের উপরের দিক দিয়ে একশো থেকে দুশো মিটার গভীরে প্রবাহিত হয়। এটি মোট সমুদ্রজলের প্রায় দশ পার্সেন্ট জুড়ে থাকে। এর উদাহরণ হল কুরোশীয় স্রোত। এটি জাপানের পূর্ব উপকূল দিয়ে বয়ে যায়। এই স্রোতের কারণে ওই অঞ্চলের উষ্ণতা বেশি থাকে, শীতও তেমন পড়ে না। উষ্ণ স্রোতের বৈশিষ্ট্যগুলি হল: এক, এটি নিম্ন ও মধ্য অক্ষাংশে উৎপন্ন হয়। দুই, উৎপত্তির কারণ আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর ঘর্ষণ। তিন, এই স্রোতের প্রভাবে উপকূলে বায়ুর উষ্ণতা বাড়ে এবং আবহাওয়া উষ্ণ হয়। চার, উষ্ণ স্রোত হালকা হয় বলে এটি সমুদ্রের উপরিভাগ দিয়ে বয়ে যায়। এবার জানব শীতল স্রোত কি। মেরু অঞ্চলের ঠান্ডা ভারী জল যখন সমুদ্রের নিচের অংশ দিয়ে উষ্ণমণ্ডলের দিকে ধীরে ধীরে প্রবাহিত হয়, তখন তাকে বলা হয় শীতল স্রোত। এই স্রোত সাধারণত দুশো থেকে এক হাজার মিটার গভীরে বয়ে চলে। এটি সমুদ্রজলের প্রায় নব্বই পার্সেন্ট অংশ জুড়ে থাকে, আর একে মাঝে মাঝে গভীর স্রোতও বলা হয়। এর উদাহরণ হল ল্যাব্রাডর স্রোত। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের শীতল স্রোত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূল বরাবর বয়ে যায়। এই স্রোতের কারণে ওই অঞ্চলের উষ্ণতা অনেক কমে যায়। শীতল স্রোতের বৈশিষ্ট্যগুলি হল: এক, শীতল স্রোত সৃষ্টি হয় উচ্চ অক্ষাংশে অর্থাৎ মেরু অঞ্চলে। দুই, এই স্রোতের সঙ্গে প্রায়ই হিমশৈল ভেসে আসে। তিন, এটি উপকূল অঞ্চলের উষ্ণতা হ্রাস করে। চার, শীতল স্রোতের প্রভাবে উপকূলে মরুভূমি সৃষ্টি হতে পারে। সমুদ্র দেখলেই আমাদের চোখে পড়ে জলরাশির ওঠানামা, কখনো ছোট ছোট ঢেউ, আবার কখনো বিশাল উঁচু তরঙ্গ। কিন্তু এই তরঙ্গ কিভাবে তৈরি হয় আর কোথায় যায় তারা? এখন আমরা জানব এই অধ্যায়ের শেষ প্রশ্ন, সমুদ্র তরঙ্গ কাকে বলে? যখন বায়ু সমুদ্রের উপরিভাগে ঘর্ষণ সৃষ্টি করে, তখন সেই প্রভাবে জল একই স্থানে থেকে শুধু উপর নিচে ছন্দবদ্ধভাবে ওঠানামা করে। এই উল্লম্ব দোলনকেই বলা হয় সমুদ্র তরঙ্গ। তরঙ্গ মানে কিন্তু জল এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে পড়ছে না, বরং জলের কণাগুলো একটি নির্দিষ্ট অবস্থানে থেকে শুধু দোল খাচ্ছে, যেমন দোলনায় বসে দুলছি কিন্তু সরে যাচ্ছি না।
বৈশিষ্ট্যগুলি হল: এক। সৃষ্টি। বায়ুপ্রবাহের কারণে প্রথমে সমুদ্র জলে চাপ বা পীড়ন সৃষ্টি হয়। এই পীড়ন যত বাড়ে, তরঙ্গের উচ্চতাও বাড়ে। দুই। ভূকম্পনের প্রভাব। যদি সমুদ্রের তলদেশে ভূমিকম্প হয়, তাহলে তরঙ্গ আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এই অবস্থায় তরঙ্গের উচ্চতা হঠাৎ অনেক বেশি হয়ে যায়। কখনো তা দশ থেকে কুড়ি মিটার বা তার চেয়েও বেশি হতে পারে। এইরকম বিশাল তরঙ্গকে বলা হয় সুনামি। তিন। উপকূলের কাছে তরঙ্গের আচরণ। সমুদ্রের মাঝখানে তরঙ্গ গোলাকারে চলে, এইভাবে জল শুধু উঠানামা করে। কিন্তু উপকূলের কাছে আসলে জল ধীরে ধীরে পাথরের সঙ্গে ধাক্কা খায় বা পাড়ের সাথে ঠেকে যায়। এখানে সমুদ্রের গভীরতা কমে যায়, তাই তরঙ্গের গতি ও আকার বদলে যায়। বৃত্তাকার তরঙ্গ উপবৃত্তাকার বা সরলরেখার মতো হয় উপকূলের দিকে এগোয়। তখন এই তরঙ্গ উপকূলে গিয়ে ভেঙে পড়ে বা ভাঙে। ভিডিওর শেষে তোমাদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। এক। বারিমন্ডল কাকে বলে? দুই। সমুদ্রস্রোত কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। তিন। সমুদ্রস্রোতের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। চার। সমুদ্রতরঙ্গ কাকে বলে? ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।